টিকটিকিটি দেখে খুব হিংস্র মনে হচ্ছে। আজকে আমরা আপনাদের দেখাবো টিকটিকির একটা খাদ্য অভ্যাস, যেখানে টিকটিকি ডিম খাচ্ছে, অর্থাৎ টিকটিকির ডিমই খাচ্ছে। সেটা নিজের ডিম নাও হতে পারে, সম্ভবত অন্যের ডিম, কিন্তু ডিমটি টিকটিকির ডিম। আজ আমি ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিকটিকির ডিম, যেটা উপর থেকে পড়ে ভেঙে গেছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা সেই ভ্রূণটি।
এখন প্রশ্ন হচ্ছে, এই দেখুন, এই যে দেখুন, আর টিকটিকিটা দেখুন, বাকি পোর্শনটা খেয়ে ফেললো এবং বাচ্চাটাই যেখানে পড়ে থাকলো। এখন আমরা জানি না যে এটা একটা টিকটিকির হিংসাত্মক রূপ নাকি এটাই পদ্ধতি, এটা আমার ঠিক জানা নেই। দেখুন, বাকি অংশটা আমার দেখার পালা কি টিকটিকি তার অন্যের ডিম কি সে খেয়ে নেয়, কিংবা এটা সেই টিকটিকিটি যেটা পাইপটার মধ্যে ঢোকার চেষ্টা করছিল, যেটা শনাক্ত করানোর জন্য আমি তার লেজটা দেখে নিলাম। ছবিটা আপনাদেরকে পুরো দেখাতে পারলাম না, কারণ প্রথম অবস্থায় ডিমটি বের করার পরে সে ওই তক্তার মধ্যে মারতে শুরু করলো। দেখুন, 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 এটাও সম্ভব। মানে আমরা এই জিনিসটা আমরা প্রথম দেখলাম। একটা কথায় আছে, কাক কাকের মাংস খায় না। এখানে কিন্তু আমরা টিকটিকির ক্ষেত্রে অন্যরকম ব্যাপারটা দেখলাম যে একটা টিকটিকি অপর একটি টিকটিকির ডিম ফাটিয়ে তার মধ্যে যে বাচ্চাটি ছিল সেই ডিমটি এবং বাচ্চাটি দুটোই খেয়ে ফেলল। সুতরাং তারা যে হিংস্র হয় সেটা বোঝা যাচ্ছে। আমরা কুমিরের ক্ষেত্রেও দেখেছি যে তারা বিভিন্ন জায়গায় ডিম চুরি করে খেতে। এখানে যে ডিমের সাইজটা দেখলাম সেটা কিন্তু একটা টিকটিকির ডিম ছিল এবং সেটা এই টিকটিকিটা সম্ভবত চুরি করেই এনেছে এবং সেটাকে ভেঙে খেয়ে ফেলল।
পুরো দৃশ্যটি আপনারা দেখলেন। এই টিকটিকিটা দেখে আমার খুব হিংস্র মনে হচ্ছে। দেখুন তার চোখগুলোকে। এবং টিকটিকির গায়ের কালারটি একটু অন্যরকম। ডিমের একটা টুকরো রয়ে গেছে, সম্ভবত ওটা খাওয়ার চেষ্টা করছে। এই দেখুন চাটছে, ও এটা চাটছে, দেখুন খেয়ে নিল। এখনও সেই ভ্রূণটার কিছু অংশ লেগে আছে সেই দেওয়ালে, সে চেটে চেটে খাচ্ছে। যে ঘটনাটার জন্য ওয়েট করছিলাম হয়তো সেটাই চলে গেল ওই টিকটিকিটি। আসলে সম্ভবত ডিমটা এই টিকটিকির ছিল, যেটা ওই টিকটিকিটি চুরি করে এনেছে, এবং এটা হচ্ছে সেই মা টিকটিকি যার ডিম চুরি গেছে। সে বুঝতে পেরেছে, তাই এখানটায় চলে এসেছে। যাই হোক, একটা কিছু একটা তো হবে, সেটা আশা করা যায়। এ মোটামুটি রেডি হয়ে গেছে পালানোর জন্য।
ভাবেই চলবে তাদের জীবনযাত্রা। তারা আবার ডিম পাড়বে, কেউ সেই ডিম চুরি করে নিয়ে যাবে। বাস্তুতন্ত্র এইভাবেই চলছে, হয়তো এটাই হয়তো তাদের ভবিতব্য। দেখুন, এই সেই মা টিকটিকিটি যে এখনো পাহারা দিচ্ছে। এবং খুঁজে বেড়াচ্ছে তার একটি ডিম কোথায় গেল। আর এই সেই হিংস্র টিকটিকিটি যে ঘাত লাগিয়ে বসে আছে, তার মা যখনই বেরোবে আমি গিয়ে আরেকটি ডিম চুরি করব। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার।